আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শরৎনগর হাটে যেগুলো মাংসের জন্য বড় সাইজের বিগ সাইজের ষাঁড় গরু আছে সেই সাইডে আপনি আসছি। এখান থেকে দেখাবো যে কেমন দামে আজকে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি ষাঁড় কিন্তু এখানে আছে। আমরা তার মধ্যে থেকেই কিছুই দেখার চেষ্টা করতেছি।
60-এর কম না। এ বিশাল, এগো পাছায় ধরো পাছা।
না মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা। এটা কার? আপনার?
এটা আমার
আপনার এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 260,
260। মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজ দেখতেছি। কয় দাঁত বয়স হয়েছে?
দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স। এখনই বিক্রি করে দিচ্ছেন, মানে আপনি তো কিনে বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি করে দেন। হ্যাঁ, কিনে বিক্রি করে।
দাম দর কেমন বলছে আজকের হাটে?
দাম বলছে 220, 10।
220-10 বলতেছে। আজকে হাটে কয়টা আনছিলেন?
আজ আনছিল 6টা, কেবল একটা বেচছে।
বেচা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে, যেহেতু একটার পরে থেকে মনে হয় বেচা বিক্রিটা একটু ভালো হয়, একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এত রোদের মধ্যে সার রাখছেন, সমস্যা হবে না?
না সমস্যা না, সমস্যা নেই, ফিট খাওয়ার নেই।
ফিট খাওয়ানো নাই, এই জন্য রোদের মধ্যে থাকলে সমস্যা নাই।
না,
মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাঙ্গুড়া শরৎনগর হাটে কিন্তু বিগ সাইজের যে ষাঁড় গরুটা আছে তা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি জাতের?
এটা হলো ফিজিয়ান।
ফিজিয়ান জাতের। আপনি কি প্রতি হাটে এখানে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
বাসা কোথায় আপনার?
চাটমোহর।
চাটমোহর থেকে আসেন। দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আপনারা যদি ভাঙ্গুড়া শরৎনগর হাটে ষাঁড় গরু ক্রয় করতে চান তাহলে এই পাশে আসবেন, পূর্ব পাশে, হাটের পূর্ব পাশে। এখানে কিন্তু ষাঁড় গরুগুলো বিক্রি হয়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে সার আমদানি হয়েছে। আর আমরা বিগ সাইজের যে সারগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখালাম ইনশাআল্লাহ। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
এক গরু নিয়ে এসেছিলেন আপনি, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 170।
170।
হ্যাঁ,
ওজন কেমন হতে পারে আইডিয়া?
6.5 মন ধরছি, 6 মন 10-এর।
6.5 মণ ধরছেন, 6 মণ 10 সের। কয় দাঁত হয়েছে বয়স?
দুই দাঁত
2 দাঁত বয়স হয়েছে। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সার গরু দেখতে পাচ্ছেন। 1,70,000 টাকা বলছেন, চাচ্ছেন আপনি।
চাচ্ছি,
দাম দর কি বলছে?
দাম 50 ভাঙিয়ে বলতেছে।
50 ভাঙে বলতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয়টা আনছিলেন কাকা?
দুইটা, একটা বিক্রি হয়েছে, ওটা বিক্রি করছি 1,08,000।
দুইটা। বেচা বিক্রি তো হয় নাই, একটা বিক্রি কেমন দামে বিক্রি হলো? 1,08,000। তো আজকের হাটে বাজার কেমন মনে করতেছেন আপনি?
একটু খারাপ লাগতেছে।
একটু ডাউন, বাজারটা একটু ডাউন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পেলাম ভাঙ্গুড়া শরৎনগর হাটে আজকের গরু ষাঁড় গরু যে সাইডে আছে সেখান থেকে আমরা এক কাকার কাছ থেকে শুনতে পারলাম যে আজকের বাজারে কিন্তু গরুর দাম অনেকটাই কম মনে হচ্ছে আর কি। এই জন্য তা কাকা, আজকে কি দুইটাই আনছেন শুধুমাত্র?
হ্যাঁ, দুটি।
একটা বিক্রি হয়েছে আর একটা আছে, এই পাশের এই কালো সাইজের এটাই আছে আর কি। আর দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।